আল্লাহ তাআলা নবীজিকে কেন পাঠাইলেন এই ব্যাপারে কুরআনুল কারীমে বিভিন্ন আয়াতে ইরশাদ হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলেন, এই নবীকে আমি এই জন্যই পাঠিয়েছি বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত এবং সত্য দিন দিয়া আল্লাহ তাআলা নবীজিকে এই পৃথিবীতে পাঠাইছেন। মানুষের জন্য আলোকবর্তিকা, সুপথ প্রদর্শক এবং সত্য একটা দিন ধর্ম দিয়া আল্লাহ নবীজিকে পাঠাইছেন। কেন? যেন এই দিনকে সব দল মত সব মতবাদের মধ্যে এই দিনকে আল্লাহ রাসূল বিজয়ী করতে পারেন। সুবহানাল্লাহ বলেন। দিন মানে কি? দিন ইসলাম। দিন ইসলামকে যেন আল্লাহ তাআলা কি করতে পারেন? বিজয়ী করতে পারেন সর্বক্ষেত্রে। দিনের প্রচার প্রসার যেন হয়, ইসলাম যেন বিজয়ী হয়, ইসলামের বিজয় যেন সকলের ঘরে ঘরে, ব্যবসা বাণিজ্যে, অর্থনৈতিক জীবনে, সমাজে, রাষ্ট্রে সর্বক্ষেত্রে যেন দিন বিজয় হয়, ইসলামের বিজয় যেন হয়, এই জন্য আল্লাহ তাআলা আমাদের নবীজিকে পৃথিবীতে পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এটা ছিল প্রিয় নবীজির দায়িত্ব। আল্লাহ তাআলা এই দায়িত্ব দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর কেউ যদি কাউকে কোনো বিষয়ের দায়িত্ব দেয়, তখন আবশ্যক হলো ওই দায়িত্ব সঠিকভাবে পালন করা। কারণ সঠিকভাবে যদি দায়িত্ব পালন না করা হয়, তাহলে দায়িত্ব অবহেলার কারণে আমানতের খেয়ানত হয়ে যাবে। ঠিক কিনা বলেন? যে কোনো দায়িত্ব ব্যক্তির কাছে এই দায়িত্বটা একটা আমানত। যারা দায়িত্ব নিবেন, এই দায়িত্বটা ওই ব্যক্তির কাছে কি আমানত, সঠিকভাবে এই দায়িত্ব তার পালন করতে হবে। যারা মেম্বার হন, মেম্বারের দায়িত্ব আছে না নাই? একটা পুরা ওয়ার্ডের দায়িত্ব তার কাছে। সরকারি যত অনুদান আছে, এই ওয়ার্ডের মধ্যে যত অনুদান আসবে, মেম্বারের দায়িত্ব হলো যার কাছে যে খাতে এই অনুদানগুলো এসেছে সরকারের পক্ষ থেকে, এটা তার আমানত, তার দায়িত্ব হলো এই অনুদানগুলো সঠিক ক্ষেত্রে ব্যবহার করা। যদি না করে তাহলে কি হবে? আমানতের খেয়ানত।